আমরা জানুয়ারি মাসের 10 তারিখে চলে গেছিলাম চেটেপুটেতে। চেটেপুটে মানে হচ্ছে যেটা খাদ্য মেলা বসে সন্তোষ স্কয়ার মিত্রতে, নামটা ঠিক বলেছি কিনা আমি জানি না। তো ওখানে আমরা চলে গেছিলাম চারজনা। সব ধরনের স্টল পেয়েছিলাম ওখানে। যেমন আর কি আমার দুটো স্টল আমি সব জায়গাতেই মানে খাদ্য মেলায় গেলে খুঁজি, সেটা হচ্ছে সরপুরিয়া সরভাজা, আর একটা হচ্ছে আমাদের ব্যারাকপুরের দাদা বৌদি, যেটা কিনা বসেছিল দুটোই। তো আমরা প্রত্যেকটা স্টল ভিজিট করেছি মোটামুটি যতটা পেরেছি। তারপর তো বাকিটা পেটের ব্যাপার, পেটে কতটা ধরবে না ধরবে। এই স্টলটা থেকে খেয়েছিলাম পিঠে, নানা রকমের পিঠে আমরা অল্প অল্প করে নিয়ে প্রত্যেকে টেস্ট করেছিলাম। আমরা পুরো মাঠটাকে ঘুরে দেখার আগে যখন দেখলাম কোনায় দাদা বৌদি বসেছে ব্যারাকপুরের, তো ওটা দেখে রেখেছিলাম। বাকি সব জিনিস একটু একটু করে মানে খেয়ে টেস্ট করে তারপরে এসেছিলাম আমরা একটু শেষের দিকে দাদা বৌদি বিরিয়ানি খেতে। সত্যি খেয়ে দেখলাম কৃষ্ণনগরেরই মানে পিওর এটা ছিল সরপুরিয়া সরভাজা। সরভাজাটা এত টেস্ট ছিল, পুরো মনে হচ্ছিল কৃষ্ণনগরের খাচ্ছি, পিওর সরপুরিয়া সরভাজা, সেরকম মানে একদম আলাদাই টেস্ট। এরপর অর্ডার দিয়ে দিয়েছিল কর্নডগ। দিয়া ওদিকে কর্নডগ যখন অর্ডার করছিল, আমি এদিকে যখনই দেখলাম এগ পপ বসেছে, চিজি এগ পপ, তখন আমি এটা অর্ডার করতে আসলাম।
এই মঞ্চ ওরা চেনে, তো সুতরাং ঘরের মাঠে খেলার একটা চাপ থাকে ঠিকই, ঘরের মাঠে খেলার একটা চাপ থাকে ওর এখানকারই ছেলে। আর ঘরের ছেলে যখন ঘরে যে কোনো কিছু পারফর্ম করে তখন তার আলাদা রকম প্রেশার থাকে। মঞ্চ থেকে ওরা যে জায়গাটা আমি চেটে পুটে যারা স্টেজ ম্যানেজমেন্ট করে, যারা এই আর্টিস্ট ম্যানেজমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি টাকায় দিকে এখানে এসে কেমন লাগছে বল?
সন্তোষ মিত্র স্কোয়ারে একটা খুব বড় পুজো হয় জানিস তো, কলকাতা দুর্গা পুজো মানে কলকাতা লোকজন। হ্যালো,
আমার জানি না কেন কর্নডগ আর এগ পপ একই ধরনের লাগে, মানে টেস্ট সিমিলারই লাগে আমার। তো ওরাই ওটা খেয়েছে, আমিও খেয়েছি, ভালো লেগেছে। আসলে মনটা প্রথম থেকেই দাদা বৌদি বিরিয়ানি, দাদা বৌদি বিরিয়ানি এরকম করছিল। আর সরপুরিয়া সরভাজা, সরভাজা, ওই সরপুরিয়া সরভাজা খাওয়া হয়ে গেছে, তাই মনটা ওই বিরিয়ানির দিকেই পড়েছিল।
So please put your hands together.
যেই এটা শেষ হয়েছে, দিয়া আর সোনুর মন গেছে চকলেটের দিকে।
One and only.
এবার আর চকলেট দেখলে ওরা দুজন সরবে না। তাও তো এখন দিয়া কমই খায় চকলেট, কিন্তু তাও সেই দিন একটু আলাদা আলাদা চিজ কেক এগুলো একটু বসেছিল, তো ওগুলোই ওরা দেখছিল, নিল। না না, চকলেটের ওই কাউন্টারে যাওয়ার আগে আমরা শর্মা রোল খেয়েছিলাম, কারণ অনেক দিন থেকে শর্মা রোল খেতে ইচ্ছে করছিল। আমি লাস্ট সব থেকে টেস্টফুল শর্মা রোল খাই হচ্ছে এতে গোয়াতে, তারপর আর পাইনি ওরকম। এইখানে তো সেরকম হবে না, কারণ আমরা যে জায়গায় একবার টেস্ট পেয়ে যাই, মানে ওরকম টেস্ট সব জায়গায় হয় না।
কেমন করেছে?
যাই হোক, খারাপ ছিল না, ভালো ছিল।
ওই স্বাদটা কি পাবো যে স্বাদ খুঁজছি? আমি আর খাবো না, আমার ভাল লাগছে না।
সোনু একবার চকলেট আর আইসক্রিম পেয়ে গেলে সবাইকে ভুলে যাবে, ও তখন চকলেটেই ভেসে যাবে। এইবার আসল জায়গায় চলে এসেছি, দাদা বৌদির বিরিয়ানি, যেটার জন্য অপেক্ষা করে থাকি আমরা সব সময়। দাদা বৌদির বিরিয়ানি আমরা যেখানেই খাই না কেন, কোনো স্টলে বসুক বা কোনো মানে বিয়ে বাড়িতেই দাদা বৌদির বিরিয়ানি হতেই পারে, কেউ কন্ট্যাক্ট করে নিতেই পারে। তো যেখানেই আমরা খাই না কেন, এই একবার দাদা বৌদির বিরিয়ানি যে মুখে দেবে না, সে বুঝতে পারবে দাদা বৌদির বিরিয়ানি বিকল্প কেউ করতেই পারবে না। সেটা চাল হোক মাটন হোক, টেস্ট একদম আলাদা। মানে চাল মানে আমাদের রাইসের সাথে কোনো গ্রেভি আইটেম নিতেই হবে না, চালগুলো যে আপনি মুখে দেবেন তখনই ব্লাস্ট করবে, বা কোনো ইয়েলো ভাবই নেই, একদম হোয়াইট হোয়াইট রাইস হয়, একদম আলাদাই টেস্ট হয়। দাদা বৌদি বিরিয়ানির সাথে কারোর কম্পেয়ার করলে একদম ভুল হবে।
আমরা যখন এই মিষ্টির কাউন্টারগুলোতে আসি না, তখন একদম খাওয়ার আর ইচ্ছেই থাকে না, তাই আমরা নেই, কারণ আমরা প্রথমেই সরপুরিয়া সরভাজা মিষ্টির কাউন্টারে টেস্ট করা অলরেডি হয়ে গেছে। গোপাল একটা কবিরাজি নেয়, লাস্ট কবিরাজি নিয়ে শুধু এপার প্রান্ত ওপার প্রান্ত হয়ে ওটা নষ্ট হয়ে ফেলা যায়, কারণ আমাদের পুরো ফুল হয়ে গেছিলাম আমরা, লাস্টে আর খেতে ইচ্ছে করছিল না, মনে হলো বেকার নিয়েছি। তা তখন মনে হচ্ছিল একটা বিরিয়ানি নিয়ে নিলে আর একটা ভালো হতো দাদা বৌদি। তা গোপাল বাড়িতে বিরিয়ানি অলরেডি নিয়ে আসে আমার মামনির জন্য। আমি নবদ্বীপের ইয়ে নিই, নলেন গুড় আর ঘি নিয়ে বাড়িতে আসি। ঘিটা একদম বাজে গন্ধ ছিল, একদম ওরা নবদ্বীপ বলে চালাচ্ছিল বেকার। নলেন গুড়টা মোটামুটি ভালো ছিল। এগুলো ছিল ব্যাম্বো বিরিয়ানি, যেগুলো খাইনি। আর আমার খুব চা খাওয়ার ইচ্ছা ছিল, আমি কোনোদিনও খাইনি এই চা, কুল্লার চা, কুল্লার চা বা তান্দুরি চা যাই বলুক, আমি কোনোদিনও খাইনি। কিন্তু আমি খাইনি এই কারণে যে সব কিছু খাওয়ার পর চা খেলে যদি অম্বল হয়ে যায়, তো ওই জন্যই খাইনি। শুধু দেখেই গেলাম আর ভিডিও করে গেলাম। টাটা, চেটে পুটে আবার দেখা হবে 2027-এ। টাটা।